সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিও দেখছেন তাদের সকলকে বিডি মার্কেট প্রাইজের আরও একটি নতুন পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হয়ে গেলাম তেবারে হাটের ছাগলের ভিডিও নিয়ে। তো যেহেতু আজকে হাটে অবস্থান করছি, হাট থেকে আপনাদের বিভিন্ন ধরনের ছাগলের দরদাম সঙ্গে জানার চেষ্টা করবো। আর নাটোর জেলার তেবারে ছাগলের হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবার সকাল আটটা শুরু হয়ে দুপুর দুইটা থেকে তিনটা পর্যন্ত সর্বোচ্চ চলে। তো চলুন ছাগল দরদাম সঙ্গে জানা যাক। তো ক্যামেরার সামনে একটি মানুষ দেখতে পাচ্ছি, উনি জুয়েল ভাই, আমার পুরো পরিচিত। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা, হাটের কি অবস্থা ভাই, বেঁচে কেনা?
আজকে বাজারটা মনে হয় একটু কম যাবে ভাইজান, সামনে রমজান তো মানুষের মানে নড়াচড়াটা কম, হ্যাঁ ক্রেতা মনে হয় সম্ভবত কম আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরের ক্রেতা একটু কম নাকি? আজকে ছাগলের কেমন সমাগম হাটে ভাই?
আজকে মোটামুটি অনেক অনেক কালেকশন, ভরপুর কালেকশন।
অনেক ছাগল। আচ্ছা, একটু দরদাম সম্পর্কে জানাই, ভাইয়ের কাছে অনেক এক্সক্লুসিভ কোয়ালিটির ছাগল আছে। এগুলোকে সব ভাই খাসি না পাঠিয়ে এগুলো?
এটা মেয়ে বাচ্চা ভাইয়া।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ এটা তোতা ভাইজান,
আচ্ছা, তোতাপুরি এটা? তোতাপুরি, তবে পিওর ব্লাড লাইনে না হলেও মোটামুটি কোয়ালিটি ভালো আছে, High quality.
হাই কোয়ালিটি।
এগুলো ক্রস, ভিডিওতে জেনুইন যেটা সেটা জানা দিব, ভালো হবে। হ্যাঁ, আর জুয়েল ভাই কিন্তু যথেষ্ট সত্যবাদী একজন মানুষ, যেটা বলে সেটাই আসলে হয়।
এটা হান্ড্রেড বলতে ভাই অন্য লোক হলে।
অন্য কেউ হলে হানির বলতো, আসলে তা না, কোয়ালিটি ভালো আছে। বয়সটা কেমন হয়েছে ভাই অনুমান?
বয়স মোটামুটি চার মাস আছে ভাই।
চার মাসের কাছাকাছি হবে।
জি চার মাস।
আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন ভাইয়া?
দাম, এটার দাম ফিক্সড করে বলে দেবো ভাই সবগুলো।
জি জি বলেন।
এটা ছত্রিশ হাজার টাকা দাম আছে।
দরদাম লাগবে ফিক্স ছত্রিশ হাজার টাকা। আচ্ছা, যেহেতু ওনারা অনলাইনের মাধ্যমে বেচা কেনা করে থাকে, বিকাশ খরচ ক্যারিং কস্টটা হাট থেকে কিনলেও পাবেন।
জি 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 এটার সাথে জোড়া আছে ভাই, এই দুটা খাসির বাচ্চা, এই যে দুটো খাসির বাচ্চা একই ক্যাটাগরি।
আচ্ছা, এটা ভাইয়া? জি জি জি, এই জোড়া খাসি বাচ্চা। আচ্ছা, হাটে আছি তো অনেকে ভিডিওর সামনে চলে যাচ্ছে, কিছু মনে করা যাবে না। দুটো একই মায়ের?
হ্যাঁ দুটো একই মায়ের।
একই মায়ের। গ্রেড ভালো আছে না ভাইয়া? খুবই সুন্দর গ্রেড, গ্রেড ভালো আছে মোটামুটি।
হ্যাঁ মোটামুটি
এগুলো কিন্তু আসলে মাংসের জন্য বিখ্যাত হবে। বয়সটা কেমন হয়েছে ভাই?
বয়স তিন মাস প্লাস আছে ভাই।
তিন মাস প্লাস হয়েছে। ভালো গ্রেড ভালো আছে। দরদাম কেমন নেবেন ভাই জোড়া?
দুইটা জোড়া ছত্রিশ হাজার আসবে ভাই।
জোড়া নেবে ছত্রিশ হাজার।
জোড়া ছত্রিশ।
আচ্ছা, দরদাম দর্শক কমই আছে। এগুলো বাচ্চা কিন্তু বিশের নিচে আসলে কেউ দিতে চায় না। ভাই যেহেতু বলছে জোড়া ছত্রিশ হাজার টাকা, তো ওই অনায়াসে নিয়ে নিন। ভাই নামাটা আমি দিয়ে দিব।
দুইটা মেয়ে খাসি বাচ্চা ভাই, এই দুটো যে দুটো হ্যাঁ খাসি কালেকশন।
খাসি খাসি কালেকশন বেশি নাকি আজকে? আচ্ছা, ডে বাই ডে কিন্তু খাসির চাহিদা ব্যাপক আকারে বাড়ছে। হ্যাঁ, এক মায়ের?
হ্যাঁ দুটো এক মাস ভাই, বয়স চার মাস প্লাস।
একই মায়ের। এদের বয়স মানে একটু বেশি না ভাইয়া? চার মাস প্লাস, লালন পালন উপযোগী দুইটা বাচ্চাই দেখতে পাচ্ছেন, খুব সুন্দর মানের বাচ্চা। ভাই এই জোড়ার দাম দরকার নেবেন জান ভাই বলেন।
এই জোড়া ফিক্সড প্রাইস বলে দিব। এই জোড়া আপনার ছয়চল্লিশ হাজার টাকা দাম আছে।
জোড়া ছচল্লিশ। এগুলো কিন্তু আপনার গ্রেডিং ভালো, ফেস পাঁচ থেকে শুরু করে সকল কিছু ভালো আছে, যার কারণে একটু বেশি দরদাম করে অপশন না থাকলে বিকাশ খরচ ক্যারিং খরচ পাওয়া যাবেন।
হ্যাঁ অনেক ভালো মানের বাচ্চা।
আরও ছাগল আছে ভাইয়ের এখানে, এই যে দেখেন এক নজর দেখা দিই, অনেক ছাগল। বিস্তারিত আলোচনা করতে গেলে অনেক বড় হয়ে যাবে। হ্যাঁ, তো সেক্ষেত্রে যারা চাচ্ছেন যে অনলাইনের মাধ্যমে হাটে না এসেও ভাইয়ের কাছে ছাগল নেবেন, নিতে পারবেন ইনশাল্লাহ। ভাইয়া আপনি নামাটা বলেন তো ভাইয়া।
আমার phone number zero one seven six one double three one eight four three, এটাতেই মো হোয়াটসঅ্যাপ দুটোই আছে ভাইজান।
জি ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ঠিক আছে ভাই আপনার।
দর্শক মণ্ডলী, হাটের এই পাশে চলে আসলাম। এই পাশে আরও কিছু এক্সক্লুসিভ কোয়ালিটির বাচ্চা দেখা যাচ্ছে। আসলে বাচ্চাগুলোর হাটে সবগুলো ক্রস, পিওর ব্লাড লাইনে খুব কম পাওয়া যায়, দু চারটে ওঠে। হ্যাঁ, আর ভিডিওর মাধ্যমে ন্যায্য যেটা সেটা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। ব্যবসায়ী যতই আপনাকে আমাকে বোঝাক না কেন ভুলভাল, ইনশাল্লাহ সত্যতা জানার চেষ্টা করবো। আচ্ছা, এই পাশে আছে ইলিয়াস ভাই। ইলিয়াস ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম আলাইকুম।
হাটের কি অবস্থা বর্তমানে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। হাটের অবস্থা আজ মোটামুটি কিনা বেচা কবল শুরু হচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এই তো আনেছি মোটামুটি আপনার পঁচিশ ছাব্বিশ পিস আছে বাচ্চা, অনেক ছাগল আছে এগুলা
অনেক ছাগল আছে, আর ভালো ভালো মানের ছাগল কিন্তু ইলিয়াস ভাই আর শাহিন ভাই ছাড়া পাবেন না।
সর্বোচ্চ হাই কোয়ালিটির বাচ্চা আছে ভাই।
একটু দেখানো যাবে ভাই?
হ্যাঁ দেখান যাবে সমস্যা।
একটু দেখাই, স্বল্প আকারে দেখা দিই, যেহেতু হাটে অনেক ভিড় থাকে, তারপরেও দেখাবো আপনাদেরকে। দেখেন বাচ্চা দেখলে বুঝতে পারবেন যে আসলে গ্রেড কি, হ্যাঁ হেভি মানের বাচ্চাগুলো। ভাই এটা কি ভাই, এই পেটের বাচ্চা?
খাসির বাচ্চা ভাই,
খাসির বাচ্চা ভাই, এটা খাসি?
খাসি খাসি ভাই।
আচ্ছা, গৃহস্থ কিন্তু আসলে একটু বোকাশোকা টাইপের।
হ্যাঁ হ্যাঁ হাই,
এই বাচ্চাকে পাঠা করলে কিছু না হলে মোটামুটি আপনার পঁয়ত্রিশ চল্লিশ অনায়াসে লেগে যেত।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
খাসির বাচ্চা, বয়স কেমন হয়েছে ভাই?
এটা সাড়ে চার মাস বয়স ভাই।
সাড়ে চার মাস বয়স হয়েছে। দরদাম কেমন নেবেন ভাই?
এগুলা আমি আপনার বত্রিশ হাজার টাকা
আচ্ছা, দাম দর চাচ্ছেন বত্রিশ হাজার টাকা, দরদাম করে নেওয়া যাবে?
এক কথা বলতে পারবো।
দরদাম করে নেওয়া যাবে, হাটের হিসাব তো দরদাম করে নেওয়া যাবে। তবে যা আছে সব কিন্তু এ টু জেড কালারফুল এবং ভালো গ্রেডের।
সব ভিআইপি বাচ্চা, সব এক লাখ সব খাসির বাচ্চা, এটা খাসির বাচ্চা,
পাটনা খাসি বাইরে? খাসির বাচ্চা, খাসি বাচ্চা তিনটা, সব খাসি
এগুলো সবই খাসি। পাটিও আছে, এগুলো ওপার আছে।
ওই পাশে আছে। আচ্ছা খাসি দেখে, ওরে বাবা, হেভি গেটআপের হেভি মানে। এগুলো বয়স কি মোটামুটি সেম কোয়ালিটি প্রায়,
ওই সাড়ে চার মাসের থেকে শুরু করে আপনার তিন মাস সাড়ে তিন মাস পর্যন্ত।
লালন পালন উপযোগী না ভাইয়া? আচ্ছা, এগুলো বাচ্চার শরীর ভাঙবে না, প্রত্যেকটাই লালন পালন উপযোগী। ভাই এটার দাম কেমন লাগবে?
এটার দাম আপনার সাড়ে আঠারো হাজার পড়বে।
দরদাম লাগবে সাড়ে আঠারো হাজার টাকা। দরদাম করা যাবে?
এক হাত কথা বলতে।
এক এক কথা বলা যাবে। হ্যাঁ আচ্ছা, কেউ যদি চান যে অনলাইনে ওনাদের কাছ থেকে নেবেন, তো সেক্ষেত্রে ওনার নাম্বারটা শেয়ার করে দেবো। ওনারা কিন্তু অনলাইনে দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত ব্যবসা করে। হ্যাঁ, বিভিন্ন চ্যানেলে ওনাদের ভিডিও আছে। আচ্ছা ভাই, এটার দাম কেমন লাগবে ভাই এই কালারটা?
এটা আপনার মোটামুটি আঠারো হাজার টাকা পড়বে।
দাম দর লাগবে আঠারো হাজার টাকা। সম্ভবত বিটলের ক্রস না এটা? বিটলের ক্রস, ভালো কোয়ালিটি কিন্তু।
ভালো পার্সেন্ট।
হ্যাঁ দেখতে পাচ্ছেন বিটলের ক্রস, খাসি, খাসি বাচ্চা। ওই কালারটা ভাই সুন্দর কালারের,
এটাও খাসির বাচ্চা ভাই, খাসি, এটাও খাসি।
কি বাচ্চা ভাই? খাসির বাচ্চা, সুন্দর গেটের কালারফুল। অনেকে আছে শৌখিন লোক, নিতে পারবেন। এটার দাম কেমন লাগে ভাই?
এটা আপনার সাড়ে আঠারো হাজার টাকা।
আচ্ছা, চাওয়া দাম হচ্ছে সাড়ে আঠারো হাজার টাকা, দরদাম করে নেওয়া যাবে। আচ্ছা, আরও বাচ্চা আছে, সব দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
বাচ্চা সব বাচ্চা, প্রচুর বাচ্চা, সব আমার
এগুলো সব আপনাদের? মার্শাল্লাহ, এত কালেকশন। আচ্ছা দর্শক দেখুন এক নজরে, প্রত্যেকটা কিন্তু ভিআইপি এক্সক্লুসিভ কোয়ালিটির বাচ্চা। এই যে এই পাশে আছে, এই পাশে আছে, এগুলো মানে মেয়ে, এগুলো মেয়ে বাচ্চা।
মনে করেন বাঘের মতো, সব বাঘের মতো, সব বাঘের মতো। ওটা খাসি,
আচ্ছা, মেয়ে বাচ্চা এগুলো দরদাম কেমন লাগতে পারে?
এই বাচ্চাটার দাম আপনার আঠারো হাজার পাঁচশো পড়বে।
আচ্ছা, চাওয়া দাম হচ্ছে আট হাজার পাঁচশো,
মানে মেয়ে বললে হবে না, মনে করেন সব হাই কোয়ালিটির ভাই, মনে করেন।
হাই কোয়ালিটি।
হাই গ্রেডের দেখেন।
যে সব হাই মুখ দেখেন সব,
আচ্ছা, মেয়ে বাচ্চাগুলো কালার ভালো হতে হবে, মুখ ভালো, খুবই সুন্দর কালারের,
সব কালার, বাচ্চা মেয়ে বাচ্চা সব কালারফুল।
প্রত্যেকটা কালারফুল, হেভি বাচ্চা, অনেক বাচ্চা আছে। হ্যাঁ, শাহিন ভাই আছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা, ওনারা কিন্তু দুই ভাই, হ্যাঁ, একসঙ্গে ব্যবসা করে। আমার চ্যানেল থেকে দেখাইছি আর ভিআইপি কালেকশন।
একবারে ভিআইপি কালেকশন ভাই, একবারে হাই কোয়ালিটি।
আমি এত বাচ্চা কারো কাছে দেখলাম না ভাই, হাতে ঘুরলাম,
এই ক্যাটাগরির বাচ্চা কেউ দেখাতেও পারবে না, দেখানো সম্ভব না।
সম্ভব না আমি মনে করি।
তার কারণে প্রত্যেকটা বাচ্চার কম্বিনেশন দেখেন, এই যে বাচ্চা, এই যে বাচ্চা।
মাশাল্লাহ মাশাল্লাহ, হেভি গেটআপের এই বাচ্চাটা ভাই, মুখটা তো পিওর একবারে মনে হচ্ছে।
হ্যাঁ, এগুলা তোতাপুরি খাসির বাচ্চা তো ভাই।
খাসি বাচ্চাটা, তোতাপুরি খাসি বাচ্চা পাওয়া যায় না, অনেক আছেন যে লালন পালন করছে, নিতে পারবেন।
হ্যাঁ,
এটা কি শিরোহী?
এইটা শিরোহী, হান্ড্রেড শিরোহী আছে ভাই।
শিরোহী, হ্যাঁ, শিরোহী দেখলে বোঝা যাচ্ছে। ভালো ভালো কোয়ালিটি ভালো। ভাই এটার দাম কেমন নেবেন?
এটা ছাব্বিশ টাকা দাম ভাই।
চা দাম ছাব্বিশ হাজার টাকা। দরদাম করার সুযোগ দিবেন?
হ্যাঁ, এর অপশন আছে।
দরদাম করার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
একটা বাচ্চা আছে দেখেন, রাজস্থানে একটা বাচ্চা আছে,
রাজস্থানের বাচ্চা, হ্যাঁ, হেভি গেটআপের ভাইয়া। এটার দাম কেমন লাগবে?
এটা আঠাশ হাজার পাঁচশো।
কত ভাইয়া?
আঠাশ হাজার
আটশো পাঁচশো। দরদাম করে নেওয়া যাবে?
দরদাম ওইভাবে আহামরি করা যায় না, আমার ছাগলকে ওইভাবে আহামরি দাম দর করে না।
আচ্ছা আচ্ছা
সামথিং একটা কথাবার্তা বলতে পারবি তাও।
আচ্ছা, সামথিং দাম দর করা যাবে, সামান্য কিছু।
তিনটে বাচ্চা, এই তিনটে কিন্তু খাসি ভাই।
তিনটে খাসির বাচ্চা, তোতাপুরি খাসি বাচ্চা অনেকেই চান, তারা কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, পিওর ব্লাড লাইনে পাওয়া যায় না, ক্রস নিতে হবে, হাই গ্রেডের ক্রস, এগুলো মূল বিষয়। আচ্ছা শাহিন ভাই, এটা নাম্বারটা বলেন তো আপনার।
Number zero one double seven double four nine seven four three nine.
জি,
WhatsApp imo আছে, হ্যাঁ, সারা বাংলাদেশ ডেলিভারি সিস্টেমও আছে।
Imo WhatsApp আছে? ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। ধন্যবাদ। সিস্টেম আছে। ভাই আপনার নাম্বারটা বলেন।
আমার number zero one seven two one উনিশ বত্রিশ বিরানব্বই।
জি
ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
জি,
আপনি দিন রাত চব্বিশ ঘন্টা খোলা থাকে গোটা বাংলাদেশ, মনে করেন যে
জি, ডেলিভারি দেওয়া যাবে। ঠিক। সবে দর্শক মণ্ডলী, ভিডিও স্ক্রিনে যে মানুষটি দেখছেন সেটা হচ্ছে মোহাম্মদ ভাই। গত সপ্তাহে তার ভিডিও ছিল। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি আলহামদুলিল্লাহ।
সালাম আলাইকুম ভাই।
আজকে কত পিস নিয়ে আসছেন ভাইয়া?
আজকে কম নিয়েছি ভাইয়া,
কম আছে? আচ্ছা, উনি কিন্তু আসলে ভালো মানুষ, হ্যাঁ, ছাগল ভালো ভালো মানুষ সংগ্রহ করে, সকলের সামনে ভালো ছাগল দেওয়ার চেষ্টা করে ইনশাল্লাহ। এগুলো ভাই সব খাসি?
আমার কাছে যা আছে সবগুলো খাসি ভাই, সব।
সব খাসি। আচ্ছা, খাসি কালেকশন করার কারণটা হয়?
হ্যাঁ, খাসি কালেকশন করা মানে মনে হয় সামনে ঈদের মধ্যে মানুষ, অনেক মানুষ আছে, এক বছর দুই বছর পাইলে পাইলে খাসি বেচে আবার খাসি কিনে।
আচ্ছা আচ্ছা,
তারপরও মেয়ে ছাগল আছে আমার বাসা কিছু তিরিশ পিসের মতন মেয়ে ছাগল, খাসি ছাগল আরো আছে, পাঠা আছে, সব কিছুই আছে।
জি জি জি, আচ্ছা,
তো দেখলাম যে খাসি একটু সব ইয়া যত নাই একটু কম, তো আমি বললাম যে খাসি কয়েকটা নিয়ে আসি।
নিয়ে আসেন নাকি?
তো এই জন্য
আচ্ছা, একটু দরদাম সম্পর্কে জানান। প্রত্যেকটা কি একই বয়সে না কম বেশি আছে? এই বাচ্চাটা ভালো, খুবই সুন্দর বাচ্চা, হেভি গেটআপের বাচ্চা না ভাই?
সেম সেম।
তোতা না ভাই?
এটা তো তা বাচ্চা
হ্যাঁ, তোতার ক্রস, ক্রস হলেও হাই গ্রেডের, high quality cross, হান্ড্রেড হবে না, সঠিক কথা।
high quality cross, hundred হবে না ভাই।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। মুখটুক কিন্তু একবারে অরিজিনালের কাছাকাছি, তারপরে কিন্তু ভাই ক্রস বলছে, ভালো, ঠিক আছে, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ক্রস ক্রসকে ক্রসই বলতে হয় ভাই।
ভাই এটা দরদাম কেমন নেবেন?
এটা চা দাম আপনার চব্বিশ হাজার,
চা দাম পঁচিশ হাজার টাকা, দরদাম করার সুযোগ আছে?
পঁচিশ না ভাই চব্বিশ।
চব্বিশ, আচ্ছা সরি, চব্বিশ হাজার দরদাম করার সুযোগ থাকবে নাকি? আর ওনারা কিন্তু অনলাইনের মাধ্যমে গোটা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে। হাট থেকে কিনে না বাজার থেকে কিনেন, যেখান থেকে কিনেন না কেন।
এই বাচ্চাটার কোয়ালিটিটা দেখ,
ধরেন তো একটু সুন্দর কোয়ালিটি বাচ্চা, মুখটা ঘোরান, বাবা হেভি কোয়ালিটির। আচ্ছা ভালো বাচ্চা। এরপরে কি আছে?
এই যে বিটলের একটা বাচ্চা।
বিটলের ক্রস, ক্রস হলেও মানসম্মত, গ্রেড ভালো। আর বিটল মানে কিন্তু সেও বড় হয়।
জি, এটা আপনার সাড়ে তিন মাস,
বয়স কেমন চলে ভাই? সাড়ে তিন মাস বয়স চলে। ভালো কোয়ালিটি ভালো আছে। দরদাম কেমন নেবেন ভাই?
এটা বাইশ হাজার টাকা।
চাওয়া দাম বাইশ হাজার টাকা, দরদাম করার সুযোগ থাকবে, হালকা সুযোগ আছে।
হালকা সীমিত।
বিটলের ক্রস। এরপরে
আরো বিটলের ক্রস আছে,
এটা বিটলের ক্রস না ভাই? জোড়া? ওরে বাবা হেভি দোলা। আচ্ছা এই যে বিটলের ক্রস, এক মায়ের, এক মায়ের দেখে বোঝা যাচ্ছে।
এই দুটো এক মাস,
এদের বয়স কেমন আছে ভাই?
এগুলো সব তিন মাস করে।
তিন মাস করে। শক্তপোক্ত বাচ্চা, শক্তপোক্ত লালন উপযোগী বাচ্চা, দেখতে পাচ্ছেন লালন পালন উপযোগী। ভাই এই জোড়ার দাম কেমন লাগবে?
এই দুটোর দাম পড়বে আপনার বত্রিশ।
ছত্রিশ, বত্রিশ। আচ্ছা বত্রিশ হাজার টাকা চাওয়া দাম, দরদাম করে নেওয়া যাবে। হ্যাঁ ওই কালো বাচ্চাটা ভাই পছন্দ হয়েছে, দেখেন সমস্যা নেই। লাল বাচ্চা দেখেন তো ভাই একটু, ওই লাল বাচ্চাটা। এগুলো হচ্ছে তোতার ক্রস, তোতার ব্লাড লাইনের ক্রস। খাসি ভাই? খাসি, এটা গ্রোথ ভালো, সেওটাও ভালো। বয়স কেমন ভাই?
এটা বয়স আপনার চার মাস পূর্ণ হয়নি ভাই।
চার মাস পূর্ণ হয় নাই। দরদাম কেমন নেবেন?
এটা দাম চাচ্ছে আপনার তেইশ হাজার টাকা।
দাম চাচ্ছেন তেইশ হাজার। আচ্ছা দরদাম করার সুযোগ আছে। এই বাচ্চাটা ভালো, এই বাচ্চাটা নিন, আমি ওনার নাম্বার দিয়ে দিচ্ছি। এই বাচ্চা দেখেন তো ভাই,
এই যে এই যে একটা বিটলের ক্রস আছে, এর দাম আর একটু কম আছে ভাই।
হ্যাঁ একটু কম আছে না? কেমন লাগবে?
এটা আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
জি,
আচ্ছা তারপরে দরদাম করার সুযোগ আছে। ভালো বাচ্চা। ওটা কি মেয়ে বাচ্চাটা খাসি রে?
এটাও খাসি বাচ্চা।
খাসি, কালারফুল, তোতার ক্রস, কালারফুল। দরদাম কেমন নেবে এটা?
এটা আপনার সাড়ে ষোলো।
আচ্ছা এটা চা দাম হচ্ছে সাড়ে ষোলো হাজার টাকা, একটু দাম কম আছে ওই থেকে।
জি কম আছে,
তবে দাম কম বলে যে গ্রেড ভালো খারাপ না তা না, ভালো আছে। দরদাম করার সুযোগ আছে কিন্তু ইনশাল্লাহ। হ্যাঁ সে মানে বিক্রি হবে।
যে মানে আনবো সে মানে বিক্রি করবো।
আচ্ছা মোহাম্মদ আলী ভাই, এর নাম্বারটা শেয়ার করেন তো ভাইয়া।
Zero one seven double eight zero four double six one four.
জি Imo WhatsApp আছে ভাইয়া?
Imo WhatsApp দুটাই আছে।
এভরিথিং আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। অনলাইনে দিতে দিতে পারবেন কিন্তু ইনশাল্লাহ। ওনার কাছ থেকে সব জাতীয় ছাগলই আপনি সংগ্রহ করতে পারবেন। আচ্ছা হাটের সার্বিক পরিস্থিতি মোটামুটি দেখানোর চেষ্টা করছি, ভিডিও বড় হলে অনেকে দেখে না, তবে পর্ব আকারে দেখাবো। যারা রবিবারে ভিডিও পাবেন তারা মঙ্গলবার একটা ভিডিও পেয়ে যাবেন পার্ট। তো ইনশাল্লাহ আজকে হাট থেকে বেরিয়ে চাচ্ছি। তো যারা আমার চ্যানেল নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ফেসবুক পেজটা দেখছেন তারা অবশ্যই পেজটি লাইক এবং ফলো করে নতুন দর্শকদের দেখার সুযোগ করে দেবেন। তো সকলের উদ্দেশ্যে ইনশাল্লাহ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।